আসসালামু আলাইকুম। একজন শিক্ষক বলতেন, জীবনে আর যা কিছুই করো না কেন, নিজেকে খুশি রাখার কারণ কখনো অন্য কারো মাঝে দেখো না। কখনো কারো প্রতি এত এক্সট্রিম লেভেলের নির্ভরশীল হবে না যাতে করে ওই মানুষটার প্রতি তোমার যদি যে আশা সেটা যদি ফুলফিল না হয় তাহলে তুমি ভেঙে পড়ো, বিশেষ করে মানসিকভাবে। তোমার যদি কখনো মন খারাপ হয় তাহলে তুমি হেমন্তের গান শোনো, নিজে এক মগ কফি গিফট করো, অথবা বিকেলবেলা যদি একটু হাঁটতে বের হতে ইচ্ছা করে নিজে একলা গিয়ে হেঁটে এসো। ফ্রি সময় যেটুকুই থাকো, পছন্দের লেখকের বই পড়ো, অথবা তোমার ভেতরে যেই ক্রিয়েটিভিটিগুলো রয়েছে সেগুলো নিয়ে ব্যস্ত থাকো। মূল কথা, নিজেকে নিজে নিয়ে ব্যস্ত থাকো। অন্যকে ব্যঙ্গ করে কথা বলা, অন্যকে ছোট করে কথা বলা, অথবা নিজের অনুভূতি, আবেগগুলো, কষ্টগুলো স্ট্যাটাস আকারে লেখাটা কিন্তু কোনোভাবেই বোধগম্য নয়, কোনো কোনো বুদ্ধিমান মানুষের কাজ না। তোমার যদি অনেক বেশি মন খারাপ হয়, সেটা নিয়ন্ত্রণের দায়িত্ব শুধুমাত্র নিজের কাছে রাখতে হবে। অনেক বেশি মন খারাপ হলে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে চুপচাপ একটু শুয়ে থাকতে পারো। আর যে যেই ধর্মের রয়েছে সেই অনুযায়ী প্রার্থনা করতে পারো, দেখবে অনেক বেশি হালকা মনে হবে। ভালো স্মৃতিগুলো, মুহূর্তগুলো মনে করে নিজে হাসো, কাঁদো, যা খুশি তাই করো। নিজের খারাপ সময় দায়িত্বটা শুধুমাত্র নিজের কাঁধেই রাখো। নিজের খারাপ সময় দায়িত্বের জন্য অন্য কোনো কাঁধ খুঁজতে যেও না। যদি কোনো কাজে তুমি সফলতা অর্জন করো তাহলে নিজেকে ট্রিট দাও, আর যদি কোনো কাজে তুমি ব্যর্থ হও তাহলে নিজের প্রতি নিজে অভিমান করো, প্রতিজ্ঞাবদ্ধ হও এবং নিজেকে সফল করার পিছনে এগিয়ে যাও। তবে হ্যাঁ, কখনো অন্য কারো চোখে নিজে পারফেক্ট হওয়ার জন্য নিজেকে পরিবর্তন করতে যেও না। কারণ কি জানো, অন্যের মাঝে যখন তুমি নিজের শুধু দোষগুলোর কথাই শুনতে পাবে, তোমার ভালো গুণগুলোর কথা কখনোই শুনতে পাবে না, তখন না তুমি নিজেকে অনেক বেশি ডিমোটিভেট করতে থাকবে। মনে করবে হয়তোবা তুমি আসলেই ওই রকম একটা মানুষ, তোমার মধ্যে পজিটিভ কোনো কিছুই নেই। রেস্টুরেন্টে একা বসে খাওয়া শিখো, পার্কে একলা ঘোরা শিখো। অন্য কেউ দেখলে তোমার কাছে যদি মনে হয় এগুলো হাস্যকর, এগুলো মোটেও হাস্যকর না। নিজেকে নিজে আনন্দ দাও, নিজের জীবনটা শুধুমাত্র নিজেকে নিয়ে উপভোগ করো। আর প্রয়োজন পড়লে নিজেকে নিজে ফাইন্যান্সিয়ালি স্টেবল করো। অন্য কারোর প্রতি ডিপেন্ড হওয়ার তোমার কোনো প্রয়োজন নেই। আর নিজের জন্মদিন বলো, ঈদ বলো, বা যে কোনো সময় তোমার যদি নিজেকে কোনো কিছু গিফট পেতে ইচ্ছা করে তাহলে তুমি নিজে সেই গিফটটা নিজেকে দাও। অন্য কারো উপরে কখনোই এক্সপেক্ট করবে না যে ওই মানুষটা তোমাকে গিফট দিবে। নিজের আনন্দগুলো তুমি চাইলে পথ শিশুদের সাথে ভাগ করে নিতে পারো, এখানে তোমারই আনন্দ তৃপ্তি হবে। নিজেকে নিজে চকলেট গিফট করো, ফুল গিফট করো, তোমার যেগুলো ভালো লাগে সব কিছু তুমি নিজেকে নিজে গিফট করো। দেখো, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে খুশি করার দায়িত্ব তোমার না। তুমি চাইলেও প্রতিটা মানুষকে কখনোই খুশি করতে পারবে না, আর এটা করার প্রয়োজনও নেই। আমরা অনেকে বলি না, বাবা মা অ্যাপ্রিসিয়েট করে না, বন্ধুরা সময় দেয় না, প্রিয়জন আমার সাথে কথা বলে না, আমার সাথে সময় কাটায় না। এইসব উপদ্রব ভুলেও সৃষ্টি করবে না। হয়তো বা তুমি কারো কাছ থেকে অ্যাটেনশন এক্সপেক্ট করছো, কিন্তু তোমার এই অ্যাটেনশনটা হয়তো অন্য কারো কাছে টেনশনের কারণ। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাতে চাচ্ছ বলো তো? নিজেকে নিজে ভালো রাখো, নিজেকে নিয়ে নিজে সুখে থাকো। আর শিক্ষকের কথাটা সব সময় মনে রাখবে, নিজেকে ভালো রাখার কারণ শুধুমাত্র তোমার মধ্যে রয়েছে, অন্য কারোর মধ্যে তোমাকে ভালো রাখার কোনো কারণ নেই। তাই নিজেকে ভালো শুধুমাত্র নিজেই ভালো রাখতে পারো। নিজেকে ভালো রাখতে যা কিছু করতে হয় সব কিছু করো, তবে অন্য কারো উপরে ডিপেন্ড করতে যেও না।